জন্য এই মামা দিয়েছে এগুলো। হ্যাঁ,
সবাইকে বলি যে ভিডিওটা কিছু দিতে না পারলে ভিডিওটা একটু শেয়ার করবা, যেন অন্যজনের কাছে পৌঁছে যেতে পারে।
এটা তোমার ঈদে পড়বা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমরা আবারও আজকে সেই গোপনাথপুরে যাব, যেটা মোর গ্রামের পাশে, গ্রাম্য গ্রামের পাশে। কারণ হচ্ছে এই যে এই ভাইকে আপনারা ভিডিওটা দেখেছেন, আমাদের এই গ্রুপের ছেলে। তো যে মেয়ে দুটো আমরা দুদিন আগে গেছিলাম সেই ইফতারের সামগ্রী দিতে, তো ওই বাচ্চা মেয়ের জন্য কিন্তু দুটো ড্রেস কিনেছে, আর ওই বিধবা মহিলার জন্য একটা শাড়ি নিয়েছে। তার জন্যই আমরা আবারও যাচ্ছি ওই বাড়ি। আর রেমাজ ভাইকে জিজ্ঞেস করবো যে তার কি এমন লেগেছে যে এই জামা কাপড়গুলো দিচ্ছে উনি।
দেখো, আমি সেদিনকে যাই বাড়িতে এবং গিয়ে দেখি তার বাড়িতে ইনকামের যে পথটা ছিল সে পথটা একদম একটা দুর্ঘটনার ক্ষেত্রে মারা যায়। ইনকাম বলে কোনো জিনিস নেই বাড়িতে। প্লাস আবার বাড়িতে দেখছি একটা বৃদ্ধ মা। ও এখন বাড়িতে এমন পরিবেশ যে কিছু হয়তো অনুদান ছাড়া চলার সামর্থ্যই নাই।
চলবে না,
এবার দেখে নিজেকে একটু খারাপ লাগলো ধরো, তার জন্য আমি বলেছিলাম আমি যতটুকু পেরেছি নিয়ে দিয়েছি। এবার সবাই যদি এরকম করে একটু একটু করে দান করার চেষ্টা করো, ইনশাআল্লাহ অসুবিধা কোনো মানুষের হবে না।
তো আবার সামনে মানে পরব আসছে, এই জন্যই কিন্তু আরও দিয়েছে আর কি।
এবার এই জন্য আমি সবাইকে বলি যে ভিডিওটা কিছু দিতে না পারলে ভিডিওটা একটু শেয়ার করবা, যেন অন্যজনের কাছে পৌঁছে যেতে পারে এবং দিতে পারে।
সে যদি দিতে পারে, মানে হয়তো আমি দিতে পারলাম না, ভিডিওটা আমি শেয়ার করলাম, তার মাধ্যমে হয়তো অন্য কেউ যদি দিল।
বা অন্যজন যদি 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যেমন হেদায়ের স্ক্যানারে সবাই মেরে উত্তর পয়সাটা নিজে দেখো দান করার জন্যই বসে আছে। এই সময়টা কেউ দিতে পারবে না, একমাত্র ওই পারছে।
না না,
সব থেকে বড় জিনিস হচ্ছে সময়। সময় না দিলে কোনো কিছু করা অসম্ভব। তুমি তো আমি তো আমার কথা বলছি, 500 টাকা দান করলে হয়তো মোবাইলে আমি কি স্ক্যানারে মারতে পারবো, কিন্তু আমি গিয়ে পৌঁছাতে পারাটা অসম্ভব। কিন্তু এই কাজটা হেদায় করতে পারছে বলে সবাই 50, 100, 200, 500 যে যেমন আয়ত্ত দিচ্ছে বলে ও সবাইকে দিচ্ছে। আমি এই কথা আরেকবার বলবো যে ভাই, তোমরা যারা বাইরে আছো অবশ্যই এই ভিডিওটা দেখে 50, 100, 200 যে যা পারবা অতি সগ্রহে দাও। মানে আর হাতে খুব টাইম একটা সংকীর্ণ, 10 দিন মতো খুব জোর টাইম আছে আর এর মধ্যে। এবং রমজানের দানের গুরুত্ব বেশি রমজানের।
এবার আর একটা আমি কথা বলি, এরকম যদি কোনো মানে বাবাহারা বাচ্চা মেয়েরা থাকে তো অবশ্যই একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে, যাতে করে আমরা ওই বাড়িতেও কিছু পৌঁছাতে পারি, তাই তো? মানে আমরা সেটাই চাইছি যে এরকম যদি বাচ্চা কারো থাকে, বাবা হারা বাচ্চা, তাহলে আমরা ওইখানেও যদি কিছু এরকম জিনিস পৌঁছাতে পারি, জামা কাপড় হোক কিংবা খাবারের সামগ্রী হোক, যদি পৌঁছাতে পারি তো খুব আমাদেরকেও ভালো লাগবে এবং যাকে পৌঁছাবো তারাও একটু হলেও আনন্দিত হবে। তো যাই হোক, আর কিছু বলছি না, তাহলে চলো সবাই সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। তামান্না, <laughs> নামাজ পড়ছে, আচ্ছা নামাজটা হোক। বসো বসো, চেয়ারে বসো তুমি, এখানে বসো। এই সোহানা এসো এদিকে, সোহানা এসো, বসো।
না না সাইজ তো দিয়ে দেবে না
না এই দেখো তোমাদের জন্য এই মামা দিয়েছে এগুলো।
পড়তে দেখবে না তো,
হ্যাঁ এটা শাড়িটা তোমার মায় পড়বে কি তোমার দিদি পড়বে, যে পড়বে পড়বে, ধরো। আর এটা হচ্ছে লেগেন্স, কোনটা কোনটা ছোট কোনটা বড়?
লেখা আছে সাইজ, ওটা বড়, ওটা
এটা বড় বোধ হয়। হ্যাঁ এটা এটা তোমার, এটা তোমার। দাঁড়াও, ও তখন মন খারাপ করবে। হ্যাঁ ধর। হ্যাঁ, আর জামা ছোট কোনটা? এটা বড়।
সাইজ লেখা আছে। হ্যাঁ এটাই বড়।
এইটা তোমার আর এইটা তোমার। ঈদে পড়বা, হ্যাঁ ঈদগাহ যাবা। দাও, ধরো,
80 টাকা দিয়ে ধর।
এলাও এলাও এলাও, এটা তোমার, এটা তোমার। লাও যাও। হ্যাঁ
ওর হাতে একটা ধরেন।
লাও তুমি একটা লাও। ওরে বাপরে, ছাড়ো ছাড়ো, নিয়ে এসে তোমার দিদি নিয়ে এসে, ও ছাড়। হ্যাঁ এসো। আজ ক্যাডবেরি আনতে ভুলে গেছে, আবার নিয়ে আসবো অন্যদিন। হ্যাঁ তো আপনারা যদি চান এই বাড়ির জন্য, আপনারা বুঝতে পারছেন যে গার্জেন বাড়ি থেকে হারিয়ে যাওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার। তো চেষ্টা করবেন যেভাবে মানুষ আমাকে সত্যি অনেক সাপোর্ট করছে, এইভাবে করলেই কিন্তু আমি এসব মানুষের পাশে থাকতে পারবো। তো সবাই মিলে আমরা একটু চেষ্টা করব, শুধু এই বাড়ি বলে না, আরও যদি কোথাও এরকম থাকে তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, যাতে করে ওই সব মানুষের পাশেও থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।